বন্ধুরা, আজ কলকাতা আর হায়দ্রাবাদের মধ্যে ফাইনাল ম্যাচ রয়েছে। আর আমার মতে এই বছর দুইটি বেস্ট ভালো টিম ফাইনাল ম্যাচ খেলবে। আর এই দুই টিমই এবারের প্লেয়ার কেনার সময় দুই অস্ট্রেলিয়ার প্লেয়ারের ওপরে ভরে ভরে টাকা খরচা করেছে। তবে হায়দ্রাবাদের টিম এই বছর এখনও পর্যন্ত কলকাতার বিরুদ্ধে একটি ম্যাচও জিততে পারেনি। এই বছর হায়দ্রাবাদ আর কলকাতার প্রথম ম্যাচেই কলকাতা হায়দ্রাবাদকে 4 রানে হারিয়ে দিয়েছিল। শুধু তাই নয় বন্ধুরা, এই সপ্তাহেই কোয়ালিফায়ার ওয়ানে কলকাতা আবারও হায়দ্রাবাদকে খুব আরামেই হারিয়ে ফাইনালে পৌঁছায়। আর হায়দ্রাবাদ টিমের একটাই সমস্যা যে তাদের ওপেনাররা যদি খুব তাড়াতাড়ি আউট হয়ে যায় তাহলে হায়দ্রাবাদের মিডিল অর্ডার সেই প্রেশার সহ্য করতে পারে না। তাই কলকাতা টিম আবারও চাইবে যে মিচেল স্টার্ক আরও একবার সেই রকমই বল করে হায়দ্রাবাদের কোমর ভেঙে দিক, যেই রকম কোয়ালিফায়ার ওয়ানে হায়দ্রাবাদকে করেছিল। তাহলে কলকাতাকে তৃতীয়বার ট্রফি ওঠানোর হাত থেকে কেউ ঠেকাতে পারবে না। তবে আজকের ম্যাচ কে জিতবে তা তো কয়েক ঘন্টা পরেই বোঝা যাবে। তবে আপনাদের কি মনে হয় বন্ধুরা, কে জিতবে আজকের ম্যাচ? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।